হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনকার মতোই ভিডিওটি শুরু করলাম সকাল থেকেই। আর সকালে একটুখানি কাজকর্ম সেরে আবার রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর রান্না করার আগে তো মাছ মাংস সবই বের করে নিয়েছিলাম, আর এখন মুরগিটা বের করে নিয়েছি। আজকেও শক্ত মুরগি রান্না করব হাতে মেখে। গতদিন রান্না করেছিলাম আর হাফ ছিল, সেটা রান্না করতেছি। এই যে সব রকমের মশলা দিয়ে মেখে নিব মশলার সাথে, তারপরে কিন্তু রান্না করলেই হয়ে যাবে, আর অন্য কোনো ঝামেলাই করতে হবে না। মাংস রান্না করাটা সব থেকে সহজ, সবাই জানেন, কোনোই ঝামেলা করতে হয় না। একবার সব মা মশলাগুলো একসাথে মাখিয়ে দিলেই কিন্তু আমাদের মাংস রান্নাটা হয়ে যায়। তো আমার কাছে মনে হয় মাংস রান্না করতে সব থেকে মানে কষ্ট কম, আর বাচ্চাদের নিয়ে প্রতিদিন মনে হয় মাংস রান্নাটা হলেই ইজি হতো, কিন্তু একটু শাক রান্না করতে গেলেও কিন্তু অনেক ঝামেলা করতে হয়। তো যাই হোক, এই যে মশলার সাথে মাংসটা ভেজে নিচ্ছিলাম ঠিক করে, আর একটু দেখছিলাম অন্য কাজও সাথে করছিলাম, আর এভাবেই কিন্তু রান্নাটা করে নিয়েছি। তারপরে আবার বাজার করে নিয়ে আসছে। বাসায় একটু মাছ ছিল না, বলছিলাম যে মাছ কিনে নিয়ে আসতে, তো মাছ নিয়ে আসতে সাথে এই পুঁটি মাছগুলো নিয়ে আসছে। এই বড় সাইজের এই পুঁটি মাছগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে ভেজে খেতে অনেক মজা লাগে। আমার হাজব্যান্ড অনেক দিন থেকেই বলছিল বড় সাইজের পুঁটি মাছ পেলে সে কিনবে, বা আমাকেও কিনতে বলছিল, কিন্তু তেমন একটা পায় না, আর পাইলে একটু নরম টাইপের হয়। আজকে বাজারে গিয়েছে তো নিজে নিয়ে আসছে, আর একটা মাছ নিয়ে আসছে। আমাদের বাসায় ছোট মাছটা খুবই কম কেনা হয়, কারণ ওরা হচ্ছে মাছ খেতে চায় না, মানে ছোট মাছটা কাটা আমার হাজব্যান্ডের অনেক সমস্যা হয় কাটাতে, তো এই কারণে সবসময় বড় সাইজের মাছ নিয়ে আসে। তো এই যে মাছগুলো আমি কাটবো না, আর এদিকে আমার রান্নাও প্রায় শেষ হয়ে গিয়েছে। মাছগুলো কেটে আবার ভাজবো, কারণ এই মাছটা ভেজে সে খেতে চেয়েছে। আমার রান্নাটা আজকে খুব দ্রুতই হয়ে গিয়েছিল, মাছটা কেটেছি অনেক টাইমই কিন্তু লেগেছে, ছোট মাছ কাটতে কিন্তু অনেক সময় লাগে। আর এই যে পুঁটি মাছটা আমি একটু মানে বেশি করে ভাজছিলাম, মসমসা ভাজা হলে ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে, অনেক দিন ধরে খাওয়াই হয় না, তো আজকে পাওয়া গিয়েছে যেহেতু তার পছন্দ মতো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সাথে একটু মুরগি বের করে রেখেছিলাম বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই করার জন্য ম্যারিনেট করে রেখে দিব, বাট এটা আর খাওয়া হয়নি, মানে বাইরে গিয়েছিলাম তো এ কারণে আর কি ভাজা হয়নি, সেটা আবার ফ্রিজে তুলে রেখেছিলাম। কিন্তু এরকম করে মশলার সাথে মেখে রেখে দিলে কিন্তু যখন ইচ্ছা তখন ঝটপট মানে ভেজে দেওয়া যায়। বাচ্চারা তো যখন তখনই বায়না করে চিকেন ফ্রাই খাবে, চিকেন ফ্রাই মানে খাওয়ার কোনো সময় বা সিচুয়েশন লাগে না, যখন তখন মনে চায় আর খেতে চায়। তো বাচ্চাদের ঝামেলা মেটাতে আমি মাঝে মাঝে এভাবে রেখে দিই, যখন ওরা বায়না করে তখন আমি ভেজে দিই। তো আমি মশলার সাথে সুন্দর করে মেখে তে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর সন্ধ্যার পরে যে একটু আগে বললাম বাইরে গিয়েছিলাম, বাইরে বলতে আমরা ম্যাক্সিমাম দিনই কিন্তু বাইরে যাই।
তো বাইরে যাওয়া মানে যে খেতে যাচ্ছি এরকম কিছু না, বাচ্চাদের নিয়ে ঘুরতে যাই, ম্যাক্সিমাম দিনই ঘুরতে যাই, এটা আমাদের অভ্যাস আর কি, অনেক দিনের অভ্যাস। তো বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম, আর সাথে আমার কিছু কেনাকাটা ছিল সেগুলো সেরে নিলাম। আমার খুবই কিছু দরকারি জিনিসপত্র ছিল, তো বাজার থেকে কিনে নিয়ে এসে তারপরে আবার একটু যাব, আগে কেনাকাটাটা সেরে নিলাম, তা না হলে রাত হয়ে গেলে আবার সব কিছু বন্ধ হয়ে যাবে। দশটার দিকে তো সব কিছু বন্ধ হয়ে যায়। আর বেরোতে বেরোতে আমাদের এমনিতেই দেরি হয়ে যায়, বাচ্চাদের নিয়ে আমাদের একটু লেটই হয়, সব সময় লেট করেই বের হই। আর গরমে কি বলবো, কোথাও যেতে ইচ্ছা করে না, আর কেনাকাটা তো নাই, কেনাকাটা করতে গেলে তো গরমে একদমই শেষ। তো খুব বেশি কাজ ছিল না, অল্প কিছু কেনাকাটা ছিল, সেগুলো সেরে আমরা আবার বাইরের দিকে যাচ্ছি। তো রাস্তা থেকে আবার ওরা ছিল ওইদিকে, তো আমি ওইদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর এই জিনিসপত্রগুলো দেখছিলাম। ঘড়িগুলো এখানে অনেক সুন্দর ছিল, তা আবার একটু দেখছিলাম, বাট নেওয়া হয়নি, তবে ভালোই লাগছিল। আমরা চলে গিয়েছিলাম ঢাকা ভার্সিটির ওইদিকে, মানে ভাবছিলাম যে টিএসসিতে বসবো, বাট অনেক ভিড় ছিল, গাড়ি রাখার জায়গা ছিল না। তো তারপরে আবার এই যে শহীদ মিনারে চলে আসছি। এখানে এসে অনেক ভালো লাগছিল, অনেকেই বাচ্চাদের নিয়ে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চারা অনেক খেলা করছিল। রাতের বেলা ভিড়টাও কম ছিল। এখানে অনেক আগে একবার এসছি, এবার বাচ্চা দুইটা নিয়ে আসছি, ওরা অনেক মজা পেয়েছে। এখানে আসলে কিন্তু ভালোই লাগে, ঢাকা ভার্সিটির এই সাইডগুলোতে কিন্তু বা অনেক ভালো লাগা কাজ করে, সবার আবেগের জায়গা। তো এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। টিএসসিতে আর বসা হয়নি, রাতের বেলা অনেক বেশি লোকজন ছিল, তো ওইখানে যাওয়াই হয়নি। এখান থেকে আমরা বাসায় চলে গিয়েছিলাম। দেখেন বাচ্চারা কি সুন্দর করে খেলা করতেছে। আমরা হচ্ছে অনেক মজা করেছি এখানে। আর এত বেশি বাতাস ছিল, মানে অনেক ঠান্ডা পরিবেশ, এখানে একটু ঠান্ডাই থাকে সব সময়। আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি, বাদাম খেয়েছি। আমার হাজব্যান্ড আমাকে একটা ফুল কিনে দিয়েছিল, সেটা নিয়ে আবার অনেক মজা করলাম। আমার মেয়েটাও তো সে চারদিক অনেক দেখছিল, অনেক মজা করেছে, অনেক ঘোরাঘুরি করছে, ওরা দৌড়াদৌড়ি করছে। আর এই জায়গাটায় অনেক ঠান্ডা পরিবেশ ছিল। তো ওখান থেকে আমরা বাচ্চাদের খেলাধুলা করিয়ে আবার বাসায় চলে আসব। তার আগে কিন্তু আমরা ওখানে বসে বসে বাদাম খেয়েছি। আর এখানে বসে বসে এই খোলা আকাশের নিচে বাদাম খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা গিয়েছেন তারা তো জানেন, আমরা সবাই মিলে অনেক মজা করলাম। তারপরে রাত হয়ে গিয়েছে, বাসায় ফিরে যাব। ওরাও বলছিল যে চলো এখন বাসায় চলে যাই। তো আমরা সবাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।